Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, সকালে সব কাজ শেষ করে বিছানা গুছিয়ে নিয়েছি। এরপর আথার এতে সব গাড়ি উঠে এনেছে, আর কালকে এগুলো গুছিয়েছিলাম। দেখো, এর উপরও সব নোংরা করে রেখেছে, ও বসে বসে টিভি দেখছে। তারপর এসেছিল গতকাল রাত্রে কিছু সবজি অনলাইন অর্ডার করেছিল। দেখো, অনলাইন অর্ডার করার ফল, সবজিগুলো কীরকম পচা এসেছে। ভালো এসেছে, সব পচা এসেছে এরকম না, কিছু কিছু ভালো এসেছে। যেরকম কি এনেছিল, লেবু এনেছিল, কাঁচা লঙ্কা এনেছে, পেঁয়াজ এনেছে, বেগুন এনেছে। তো লেবু এইসব সব ভালোই এসেছে, কিন্তু বেগুন একটা প্যাকেটে পচা এসেছে। তারপর আমি সকালে ভাত রান্না করেছি, তারপর ডাল করেছি, আর আথার্বের বাবা মাছ নিয়ে এসেছে। তারপর মাছ রান্না করছি, মাছগুলোকে ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এই মাছগুলো না দেওয়ার সময় না খুব ফোটে, এর জন্য মানে আমি দিতেও খুব ভয়ে ভয়ে দিচ্ছি। আর আমার সাউন্ডটা তোমাদের একটু অন্য লাগতেই পারে, কেন কি আমার খুব সর্দি লেগেছে, প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, মানে বলার মতো নেই। আমার একদম মানে মাথা ব্যথা হয়ে গেছে সর্দিতে, শুধু হাঁচি দিতে দিতে। তো তাই জন্য আর শরীরটাও সেরকম ভালো লাগছিল না, কিন্তু কাজ তো করতেই হবে। আমার চোখ টোক দেখো পুরো কালো হয়ে গেছে। তারপর কথা বলতে বলতে দেখো এই যে রান্নাও করছি তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখো কাঁচা কলা দিয়ে আলু দিয়ে বানাচ্ছি, ছেলেও খেতে পারবে। আর এটা লোকাল মাছ। তারপরে যে ডালও করেছি, এই যে উচ্ছে ভাজা করেছি, আর যে কাঁচা কলা আলু সিদ্ধ রেখেছি ছেলের জন্য, আর এটা কেটে রেখেছি মোচা, বড়া করব বলে। তো এই দেখো রান্না সব হয়ে গেছে আমার। তারপর খেয়ে দেয়ে আমরা একটু রেস্ট করেছি, তো ওরা ঘুমাচ্ছিল। তারপর সন্ধ্যা দেওয়ার পর মানে ওই সময় দেখি পার্সেল এসেছে। তো পার্সেলগুলো এসেছে, তো এর মধ্যে কী কী এসেছে সেগুলো তো সব দেখতে হবে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে কী কী এসেছে দেখার জন্য। তো এই দেখো, তো পার্সেলগুলো খুলে দেখছি কি এসেছে। প্রথমে তো একটা বক্সের মধ্যে বেরিয়ে গেছে নিভিয়া সফট ক্রিম, দুটো ক্রিম এসে পড়েছে। অ্যাকচুয়ালি নিভিয়া সফট আমি লাগাই না, এর পাপাই লাগায়, তো এই জন্য শুধু এটাই অর্ডার করতেই থাকে। আর পুজো শেষ হয়ে গেছে, তারপরও অর্ডার করা শেষ হয় না। আর এই দেখো সেম বেড কভার আবার নিয়ে এসে পড়েছে, মানে আগেরটা ইউজ করে ভালো লেগেছে, বলেছে এরকম আবার নিয়ে আসি, তো নিয়ে এসেছে সেম সেম কালারে। তারপর এইটা তো একটা মস্ত ভারী পার্সেল, আমি তো ভাবছিলাম এটাতে কী আছে, মানে কখন কি অর্ডার করে আমি নিজেও জানি না। এর মধ্যে দেখো তিনটা পার্সেল আছে। আচ্ছা কি আছে এরপর খুলে দেখবো। তো দেখে মনে তো হচ্ছে সবগুলো বেডশিট মাথা নষ্ট হয়ে গেছে, কি করবো, ওর বাবার সত্যি মাথা নষ্ট হয়ে গেছে, কতগুলো করে বেডশিট অর্ডার করেছে। কিন্তু যাই হোক, এর কালারটা ঠিকই এনেছে। আমি ভেবেছিলাম কি না কি নিয়ে আসছে, তো কালারটা ভালোই এনেছে। তারপর একটা পিলো কাভার ছিল, আর বেডশিটগুলো খুলে দেখাচ্ছি না, এরপর খুলে দিলে এগুলোকে ভাঁজ করতে অনেক অসুবিধা হয়, এই জন্য আর খুলে দেখালাম না। তারপর এটা হোয়াইট গ্রে ছিল, ভালোই লাগবে রুমে। তারপর তো এটা একটা কি চটকা কালার নিয়ে এসেছে, চটক মটক কালার। আমার তো এরকম কালার পছন্দই হয় না। এই একটা কালার নিয়ে এসেছে, কি এটাকে বেডে যেন বিছানলে কেমন যেন লাগবে। কি একটা অর্ডার করেছে। আচ্ছা ঠিক আছে, দিয়ে পরে জিজ্ঞাসা করবো এটা কোনটা, কি কথা। এটা একটা এনেছে, দেখো তিনটা চারটা বেডশিট আবার নিয়ে এসে পড়েছে। তারপর এটা আবার একটা এনেছে বেডশিট, এটা আবার হোয়াইটে এনেছে, হোয়াইটে সব পিঙ্ক ফুল দেওয়া আছে। এটা পিলো কাভারটা, পুরো বেডশিটটা তো এরকমই রয়েছে। তো এটা বেশ ভালোই লেগেছে আমার, কিন্তু নোংরা হয়ে যাওয়ার চান্সটা বেশি আছে, কেন কি ছেলে তো উঠে দুষ্টামি করবেই, তো নোংরা হয়ে যাওয়ার চান্সটা আছে। আর এতগুলো বেডশিট আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে মানে। তারপর আমি এই বেডশিট দেখাতে দেখাতে এরপর আবার আরেকটা পার্সেল এসে পড়েছে। তো ওই দেখো আমি পার্সেলটা নিতে গিয়েছিলাম, তো হাতে আমি লক করে রেখেছিলাম দরজাটা, তো হাতে চাবিটা ছিল, ওই চাবিটা দিয়েই খুলছি এতে কী আছে দেখার জন্য, আর অন্য কিছু নিইনি। এই একটা ভারী বক্স এসেছে, এতে আবার কি এসেছে সেটাও দেখার জন্য এক্সাইটেড ছিলাম। তো যখন এসে পড়েছে তাহলে তোমাদের সাথে শেয়ারই করে দিই কী এসেছে, তোমরাও দেখতে পারবে। তারপরে এই দেখো খোলার পরে দেখছি এটা কি, প্রথমত আমি কিছু বুঝতে পারিনি যে এটা কি এসেছে। তারপর এর ভিতরে খুলে তারপর বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি এর ভিতরে কি আছে। প্রথম জিনিসটা আমি বুঝতে পারিনি যে কি আছে। তারপর দেখো এদিকে তো আমার অ্যালার্জিতে পুরো মুখ টুক চুলকাচ্ছিল। আর এটাতে এই যে ভ্যাকুয়াম ক্লিনারের মতনই এই জিনিসটা, ব্লোয়ার বলে, এটা দিয়ে সব পরিষ্কার করা যায়। তো এই কদিন তো খুব কাজ করা হয়েছে, ধুলো বালিতে এগুলো সব নোংরা হয়ে গেছে। তো জানলাগুলো ভালো মতো করে খোলা যায় না, ওর জন্য অর্ডার করেছে এটা। তো যাই হোক ভালোই হয়েছে। এটা তো আমার কোনো কাজে লাগবে না, এটা ওর বাবারই কাজে লাগবে। তো ঠিক আছে, ওর বাবা ইউজ করবে। তো আমি এটাকে আবার ঠিকঠাক করে রেখে দিলাম, পরে যখন ইউজ করবে দেখতে পারবো কিভাবে ইউজ করে। এখন তো আমি বুঝতে পারছি না এটাকে কিভাবে ইউজ করবে। তো আজকের জন্য টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। আজকের জন্য বাই।